বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আমরা আজকের এই মুহূর্তের যে আলোচনা, তাতে করে এমসিকিউ, এসএকিউ, বচন প্রত্যেকটা বিষয় আমরা জেনে নেব একদম ডিটেলস। তো প্রথমে আমরা এমসিকিউ প্রশ্ন উত্তর শেয়ার করেছিলাম, তবুও আর একবার একটু শেয়ার করব। প্রথমটার উত্তর সত্য, দ্বিতীয়টার উত্তর সত্য, তৃতীয়টার উত্তর সিদ্ধান্ত, তারপরটার উত্তর এদের কোনোটিই নয়। আমরা প্রথমে বলার সময় একটা প্রশ্ন ভুল হয়ে গেছিলো তাড়াতাড়ি করার কারণে। দ্বিমূল্য এটা সত্য। এই যে প্রশ্নটার নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত হলো, এই প্রশ্নটার উত্তর হবে ডি দাগ, অর্থাৎ উদ্দেশ্য ও বিধেয় এক হবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন, এটা হচ্ছে অমাধ্যম অনুমান, এটা দ্বিতীয় সংস্থান, এটা বিশেষ নঞর্থক বচন, আমি পরপর বলে যাচ্ছি। তারপর একটা অবৈধ অনুক স্বীকারজনিত দোষ, তারপর একটা বৈধ, তারপর একটা S bar P equal to 0, তারপরটা যথারীতি এই যে এই চিত্রটা এটা হবে। তারপরেরটা চলে যায় আজ শুক্রবার সত্যপেক্ষক যৌগিক বচন, তারপরটা সত্য, তারপরটা শতমিথ্যা, তারপরটা বেকন, তারপরটা আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়, তারপরটা উপমা যুক্তি, তারপরটা কারণের পরিমাণগত লক্ষণ, পর্যাপ্ত শর্তরূপে কারণ, তারপরটা হচ্ছে কপি, ঠিক আছে। তারপরের প্রশ্নে চলে আসি, এটার উত্তর হচ্ছে এ সিস্টেম অফ লজিক, তারপরে অন্বয় ব্যতিরেকে পদ্ধতি। এবার আমরা চলে আসবো এসএকিউ প্রশ্ন উত্তর সহ। একটি যুক্তি কখন অবৈধ হয়? যখন আশ্রয়বাক্য সত্য এবং সিদ্ধান্ত মিথ্যা হয়। অবরোহ যুক্তি কাকে বলে? যে অমাধ্যম অনুমানে দুটি আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি আশ্রয়বাক্য থেকে কম বা সমব্যাপক হয়। তারপরে প্রশ্ন, যদি ও বচন সত্য হয় তাহলে তার বিরুদ্ধ বিরোধী বচনের সত্যমূল্য কী হবে? মিথ্যা হবে। আচ্ছা, মানুষ অসৎ হতে পারে, এই বচনটির অসমবিরোধী বচন কী হবে? ই থেকে ও হবে। অ্যারিস্টটলের মতে বিরোধিতা কত প্রকার ও কী কী? তো চার প্রকার তোমরা জানো। বিরুদ্ধ পদ কাকে বলে? কোনো পদের সাথে অযুক্ত করলে যে নতুন পদ পাওয়া যায়। আচ্ছা, কোনো বস্তুই যুগপৎ ভালো এবং উত্তেজক নয়, তাহলে কী হবে? কোনো ভালো বস্তু নয় উত্তেজক ই বচন, তার বিবর্তন হচ্ছে সকল ভালো বস্তু হয় অউত্তেজক। একটি গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কখন বৈধ হয়? অপ্রধান আশ্রয়বাক্যে প্রধান আশ্রয়বাক্যের পূর্বককে স্বীকার করে সিদ্ধান্তে অনুককে স্বীকার করলে। বিসংবাদী বিকল্প বলতে কী বোঝো? যদি দুটি বিকল্প একসঙ্গে সত্য হতে পারে না, এই ধরনের বিকল্পকে বলা হয় বিসংবাদী বিকল্প। একটি বিসংবাদী বিকল্পের বৈকল্পিক বচনের উদাহরণ, ছেলেটি জীবিত অথবা মৃত। পরিপূরক শ্রেণী কাকে বলে? মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে। শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? যে শ্রেণীর কোনো সদস্য নেই। অধার্মিক কবি আছেন, এক্ষেত্রে কী হবে এটা ভালো করে দেখে নাও। অধার্মিক কবি আছেন, যদি পি ধার্মিক শ্রেণী হয় তাহলে পি কিন্তু অধার্মিক বলেনি, পি কিন্তু ধার্মিক বলেছে, তাহলে এটা কী হবে? S bar P is not equal to 0, ঠিক আছে। তো এই যে চিত্রটা দেওয়া আছে এরকমভাবে কিন্তু বেঞ্চিত্রটা হবে। পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো, কোন প্রকার সত্যপেক্ষক যৌগিক বচন অনন্য মূল্য সত্য হয়? দ্বিপ্রাকল্পিক বচন। আচ্ছা, এটা আমি দিলাম না, পরবর্তীতে দেখব। একটি বৈকল্পিক বচনের নিষেধ বচন কি হয়? নয় বোঝালে। আরোহ অনুমানের আকারগত ভিত্তি কী কী? প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়ম। সামান্যীকরণ বলতে কী বোঝো? সিদ্ধান্তে সামান্য বচন প্রতিষ্ঠা করা। বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্ত কিরূপ বচন? সামান্য সংশ্লেষিক বচন। একটি মন্দ উপমা যুক্তির উদাহরণ, গরুর চার পা, টেবিলের চার পা, গরু দুধ দেয়, অর্থাৎ টেবিলও দুধ দেয়। উপমা যুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড কি? সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। আচ্ছা, আবশ্যিক শর্তের একটি উদাহরণ, বিদ্যুৎ না থাকলে আলো জ্বলে না, এরকম একাধিক উদাহরণ আছে, তোমরা দিতে পারো। মিল স্থায়ী কারণ বলতে কি বুঝিয়েছেন? যে কারণকে দূর করা যায় না। বহুকারণবাদের সমর্থক কারা? মিল, রিড, বেইন এরা। কারভেদ রিড কীভাবে কারণের সংজ্ঞা দিয়েছেন? বহু কারণের দ্বারা একটি কার্য হয়, এভাবেই।
এবার আমরা আসবো পরবর্তী প্রশ্ন, ফরওয়ার্ড কোশ্চেনে। আচ্ছা, প্রশ্নটা তো জানো বচন। আচ্ছা, আমি এগুলোর বচন একটু করে দিই, দেখো এগুলো ঠিক আছে কিনা, কারণ এই বচন যদি ভুলে যায় পুরো জিরো পেয়ে যাবে। যে তরবারি ধারণ করবে সে তরবারি দ্বারাই বিনষ্ট হবে, অর্থাৎ সকল তরবারি ধারক হয় তরবারি দ্বারা বিনষ্ট ব্যক্তি। অসফল ডাক্তার আছেন, হবে কি কোনো কোনো ডাক্তার হয় অসফল। কদাচিৎ জ্ঞানী ব্যক্তির অসম্মানিত হন, হবে কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নয় অসম্মানিত। 2 আর 2 এ 5 হয়, উত্তর হবে 2 আর 2 9 5। আচ্ছা, তারপরে চলে আসো আবর্তনের বিবর্তন, আমি বচনটা করে দিয়েছি, তারপর একটুকু তোমরা পারবে। বেশিরভাগ মানুষই স্বার্থপর, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। সৎ ব্যক্তিরা কখনোই পরাজিত হয় না, কোনো সৎ ব্যক্তি নয় পরাজিত। সব ছাত্রই সাহসী হয় না, কোনো কোনো ছাত্র নয় সাহসী। কেবলমাত্র দার্শনিকেরা প্রকৃত জ্ঞানী, তাহলে সকল প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক। তারপরে প্রশ্নে চলে আসি। তারপরে প্রশ্ন তো তোমরা জানো, এখানে আর এত ডিটেলসে যাইনি। পদ্ধতিটা দেখো, অনেকে বলতে পারো পদ্ধতিটা কি, তো যত বাড়া তত কমা, তার মানে সহপরিবর্তন। আর তারপরে যথারীতি আরও দুটো যুক্তি এসছে, তো এটাও একটু বলে দিই। তোমার প্রথমটা সাপের কামড় থেকে মৃত্যু হয়, এটা হচ্ছে অবৈধ সামান্যীকরণে, আর এটা হচ্ছে মন্দ উপমা যুক্তি। ওকে, তো এই হলো আমাদের প্রশ্ন, এই হলো আমাদের ডিটেলস অ্যান্সার। ধন্যবাদ।